আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর বাটিকের ড্রেস নিয়ে চলে আসছি। সো এই ড্রেসগুলো আমি এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অফারে থাকবে আজকে। বেক্সি বাটিক, তাই না? বেক্সি বাটিক আজকে সম্পূর্ণ অফারে থাকবে। এগুলো হচ্ছে টার্সেল করা থাকবে, ওড়নাগুলো কোটা ওড়না থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু, এবং আজকে যেগুলো দেখতে পাচ্ছি যে কালারও আসছে, তাই না? ডিজাইনের সাথে কালারও আসছে। বেক্সি বাটিকে যেটা খুব রেয়ার ছিল, কালার কিন্তু খুব অল্প, মানে দেখা যায় একটা করে কালার, বাট আজকে ডিজাইনগুলোতে কালার আসছে। ভিউয়ার্স, আজকে ফার্স্ট অফ অল যেটার কালার আছে সেগুলো দিয়ে শুরু করছি। সামনে পূজা, একদম অল্প সময় আছে, দ্রুত নিয়ে নেবেন। আর যারা গরমের জন্য আরামদায়ক পড়তে পছন্দ করেন, আমি যেমন পার্সোনালি, ঠিক আছে, মানে যাই হোক না কেন আমার কটন পরতে খুব ভালো লাগে। সো এই বাটিকগুলো কিন্তু বেস্ট অপশন। আর একটা জিনিস খেয়াল করবেন, এগুলো কিন্তু হিউজ কাপড় দেওয়া, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আর কি কি আছে এটার সাথে আমরা দেখিয়ে দিব। কালারটা খুব সুন্দর, মাস্টার্ড কালার, সালোয়ারটা এক কালারের মধ্যে। ভাইয়া কিন্তু বলছিল যে এই ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড় না?
জি।
দেখেন হিউজ কাপড় দেওয়া, তারপর হাতার কাপড় আলাদা। এটার ওড়নাটা ভাইয়া বলছিল সুন্দর, জাস্ট ওপেন করার পর আপনাদের মাথাই খারাপ হয়ে যাবে। অ্যাকচুয়ালি ওড়নাটা খুবই সুন্দর, মাল্টি কাট মানে কাজের মধ্যে। আর ওড়নাটা কিন্তু দেখেন কোটা ওড়না হবে, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এটার কালার হবে টোটাল আপনাদের পাঁচটা কালার, তাই না? এটা মাস্টার্ড কালার ছিল, দেন যে কালারটা আছে এটা খুবই সুন্দর একটা কালার, দেখেন পেস্তা গ্রিন কালার। এটার সাথেও সেম সালোয়ার পাবেন এবং ওড়নাটা কিন্তু অনেক বড়। এই যে সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে মাল্টি কাজ, মানে মাল্টি ডিজাইন করা থাকছে। আর ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
অনলি 750 টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, মাত্র 750 টাকায়। ভিউয়ার্স, এগুলো মার্কেট প্রাইস আপনারা যদি একটু যাচাই করেন হাজারের উপরে, ঠিক আছে, 1100, 1150, 1200 এরকম করে সেল হচ্ছে বেক্সি বাটিক গুলো। আর ভাইয়ারা দিচ্ছে মাত্র 750 টাকায়। এটা কিন্তু অফার চলছে, আর এটা পূজার জন্য অফার, সো পূজা পর্যন্ত থাকবে, এরপরে কিন্তু আর পাওয়া যাবে না।
অফার চলছে।
সো ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু পাবেন না। এটা পেঁয়াজ কালার, প্রাইসটা একই থাকছে, তাই না?
জি,
দেখেন কি পরিমাণ কাপড় দাও। আপনারা যদি একটু ডিজাইন করে কুর্তি বানাতে চান সেক্ষেত্রেও কিন্তু এটা নিয়ে নিতে পারেন, কুর্তিও বানাতে পারবেন।
নিয়ে নিতে
সালোয়ার আছে, হাতার কাপড়টা আলাদা রয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা তো খুবই সুন্দর, মাল্টি কালারের মধ্যে, দুই সাইডে মানে চারপাশে পাইপিং আর দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750, একদম অফার প্রাইস 750।
750,
লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটা তো মানে কিলার একটা কালার, রেড, মানে টুকটুক একটা রেড কালার, ঠিক আছে? দেখেন এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, যেটা এক কালারের মধ্যে থাকছে, হাতার কাপড়টা থাকবে আলাদা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল, ঠিক আছে? এইটা কিন্তু, এইটা আমি বারবার বলি এই কারণে, কারণ কোটা ওড়নার বাটিক, চারপাশে পাইপিং করা, টার্সেল করা, 1000-এর নিচে কোথাও পাবেন না। আপনারা স্বপ্নের সাজে পাচ্ছেন মাত্র 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট কি ভাই, এটা দেখাই না, এটারও কালার আছে, এটারও কিন্তু কালার হবে মনে হয় 5টা না?
হ্যালো ভাইয়া,
আচ্ছা, এই ডিজাইনগুলো দেখানোর আগে একটা কথা বলি, এই সেম প্যাটার্নের মধ্যে কিন্তু ভাইদের কাছে আরো একটা হয় যেটার প্রাইস থাকবে হচ্ছে 550, ঠিক আছে? সেগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি কিন্তু আলাদা। এটা হচ্ছে 750। এটা দেখেন হিউজ কাপড় দেওয়া আছে, কোটা ওড়না, ঠিক আছে?
এগুলো কোটা ওড়না,
আর কাপড় অনেক বেশি। এই যে 550 এর গুলো হচ্ছে এখানে, ঠিক আছে? এটা হচ্ছে, এটা আমি একটু ক্লিয়ার করে দিলাম কারণ অনেকেই কনফিউশন হতে পারে, এই জন্য হাতার কাপড়টা আলাদা। আর এই যে দেখেন এটা কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল, ঠিক আছে?
এটা হচ্ছে কোটা ওড়না,
এটার দাম 750।
750,
এটার কালার দেখাই, এটা মার্কেট প্রাইস কিন্তু হাজারের উপরে, ভাইরা দিচ্ছে 750-এ।
হাজারের উপরে। বেক্সি বাটিক।
এই যে এটা হচ্ছে আরেকটা ব্রাউন কালার, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন। গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন, আর পূজার জন্য আমার মনে হয় বেস্ট অপশন, একটু কালারফুলের মধ্যে আরামদায়কের মধ্যে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, কোটা ওড়না, সেম প্রাইস
জি, মাত্র 750 টাকা।
750। এটা দেখেন জাম কালার আর অলিভ কালার কম্বিনেশন, খুবই সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স। আর দেখেন যে পরিমাণ কাপড় দেওয়া আছে, যদি কামিজ বানান অনেক কাপড় থেকে যাবে, মানে যদি সাইড বডি বানাতে চান সেটাও বানাতে পারবেন, এত কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার থাকবে আর ওড়না বড় ওড়না, কোটা ওড়না, দামটা সেম তাই না?
জি, মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, এটা আরেকটা কালার, এই যে অ্যাশের সাথে পিঙ্ক, অ্যাশ কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। যে দেখেন কি সুন্দর ড্রেসটা। সো ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওড়নাটা কোটা ওড়না, চারপাশে হচ্ছে পাইপিং, দুই সাইডে টার্সেল করা থাকবে, দামটা সেম থাকবে 750। এটার আরো একটা কালার হবে, লাস্ট কালার এই ডিজাইনটার, সেটা হচ্ছে এইটা মিষ্টি কালারের সাথে ব্রাউন কালার কম্বিনেশন। এত সুন্দর এই বেক্সি বাটিক গুলো 750-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যে সেম পাইকের দাম 750। আচ্ছা, নেক্সটে চলে যাব, এটা আবার ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, এই প্যাটার্নটা একই রকম। এই প্যাটার্নটা মূলত হচ্ছে আপনার সিল্ক বাটিকের, এই ডিজাইনগুলো সিল্ক বাটিকের ডিজাইন, যেটা হচ্ছে বেক্সি বাটিকে কিন্তু নিয়ে আসা হয়েছে। ভাইদের কাছে আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস 750 টাকা। হাতার কাপড় আলাদা। কি কালারফুল ভিউয়ার, যারা একটু কালারফুল পড়তে চান, আর পূজা যেহেতু একদম সামনে, সো আমার মনে হয় এটা বেস্ট হবে। দামটা তো সেম
750 টাকা।
750 টাকা। এটা দেখেন ব্রাউন আর অ্যাশ, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন 750-এ, পাইকারি দাম। সো এই দাম মিস করলে লস কিন্তু আপনাদের, কোনোভাবে মিস করা যাবে না। সেম 750 টাকা। ওনাটা কিন্তু কোটাও না, সেম 750-এ। এটা দেখেন অ্যাশ কালার আর পিঙ্ক কালার কম্বিনেশন, সেম দাম তাই না?
750
750। কালারের কোনো শেষ নেই, কালার কম্বিনেশন দেখলে মাথা হ্যাং হয়ে যায়। জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, অলিভের সাথে জাম। দাম থাকছে মাত্র 750 টাকা।
টাকা।
এগুলো মিস করলে লস কিন্তু আপনাদের, সো কোনোভাবেই মিস করবেন না। টার্সেল গুলো দেখছেন, এটা দেখেন মিষ্টি কালার আর ব্রাউন কালার, প্রাইস সেম থাকছে না?
জি, মাত্র 750 টাকা।
কি সুন্দর কালার, জাস্ট দেখেন 750 টাকা।
50
সাথে এই যে ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে। দামটা কি অনলি 750 টাকা।
50।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু প্রচুর হিট ডিজাইন, ঠিক আছে? রিপিট আনা হয়েছে, সো ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। এটার মধ্যে যেমন কালার ছিল, এবার কিন্তু কালার আনা পসিবল হয় না, একটা কালারই দেখতে পাচ্ছি না।
একটা কালার মাত্র 750।
এটার দামও সেম 750। আচ্ছা, দেন এটা দেখেন বটল গ্রিনের মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন, প্রাইস সেম। দেখেন এটার সাথে সালোয়ার হবে এটা, হাতার কাপড় এইটা, আর ওড়নাটা হবে এই যে শেডের মধ্যে, প্রাইস সেম 750 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এই যে ডিজাইনটা আরো বেশি সুন্দর। এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার পাচ্ছেন অরেঞ্জ কালার, পিচি টাইপের একটা অরেঞ্জ, হ্যাঁ ডিরেক্ট অরেঞ্জ না, এটা পিচ টাইপের একটা অরেঞ্জ কালার। এটার সাথে এই যে ওড়নাটা দেখেন, কোটা ওড়না, বড় ওড়না, প্রাইস সেম
মাত্র 750 টাকা।
750। এটা দেখেন ব্ল্যাকের উপরে কি সুন্দর সুন্দর কালার, এগুলো যদি মিস করেন লস কিন্তু আপনাদের, সো কোনোভাবে মিস করা যাবে না। সালোয়ারটা থাকবে, হাতার কাপড় আলাদা আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল থাকবে। দামটা সেম 750। এই যে এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 750-এ। অনেক সুন্দর মেরুনটা জাস্ট দেখেন কি সুন্দর, সেম দাম 750 টাকা। এই যেটা জামা, এটার সাথেও সালোয়ার হবে, হাতার কাপড় আলাদা থাকবে, আর ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং। দামটা কি মাত্র 750-এ। বিশাল বড় একটা ওড়না, চারপাশে পাইপিং করা, 750 টাকা। আচ্ছা, দেন এটারই আরেকটা কালার এইটা, এই যে দেখেন গ্রিন কালার, প্যারট গ্রিন, 750-এ পেয়ে যাচ্ছেন। সালোয়ার না সেম থাকবে, অনলি 750 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম দাম। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে বড়, মানে এটা কিন্তু হিউজ কাপড় দেওয়া, হাতার কাপড় আলাদা থাকে ড্রেসগুলোতে, সালোয়ার তো আলাদাই, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, প্রাইস সেম থাকছে
মাত্র 750 টাকা।
অনলি 750,
1050 টাকার ড্রেস 750 টাকা।
750। এই ব্লুটা দেখেন কি সুন্দর, দেখতে পাচ্ছেন ব্লুটা কিন্তু অনেক সুন্দর। এই যে টরি ব্লু, এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় আলাদা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বড় ওড়না, প্রাইস সেম থাকছে
টরে ব্লু, এটা সালোয়ার, হাতা অনেক অনেক বড়, মাত্র 750 টাকা।
750। ওড়নাটা কিন্তু দুইটা কালার কম্বিনেশনে, হ্যাঁ এই যে 750 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা একটা সুন্দর কালার, অরেঞ্জ কালার।
এই অরেঞ্জটা দেখেন,
এটা একটু মানে ডিফারেন্ট টাইপের, খুব সুইট একটা অরেঞ্জ কালারের উপরে ব্রাউন কালার কম্বিনেশন করা দেখেন এই যে। আর যার কারণে সাথে সালোয়ারটা হবে ব্রাউন, হাতার কাপড়টা আলাদাই, ওড়নাটা অনেক বড়, কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে 750 টাকা।
750।
নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে
এই কালারটা দেখেন, এটা কাস্টমারের খুব চাহিদা ছিল, এটা আবার রিস্টক করছে।
এটা দেখেন, এটা অনেক সুন্দর এই কালারটার, নুট কালার, কালারটা সুন্দর, 750।
হ্যাঁ, এটা রিস্টকের কালার। হ্যাঁ,
এই যে কালারটা, মানে এটা রিস্টক করা হয়েছে, এটা ডিমান্ড কিন্তু অনেক বেশি ছিল।
অনেক বেশি, অনেক বেশি,
আসলে ডিমান্ড থাকার কারণ আছে, কালার কম্বিনেশন যা এত ইউনিক কালার কম্বিনেশন, পেস্টের সাথে নুট, প্রাইস পড়বে 750।
750।
এগুলো সম্পূর্ণ পাইকারি দামে পাচ্ছেন।
পরে এই যে এইটা যে যে অ্যাপিরা গতবার পাননি এবার নিয়ে নেবেন। হ্যাঁ,
লেট করলেই লস, ঠিক আছে, লেট করলেই লস, রিপিট আনা খুব মানে টাফ, পাওয়াই যায় না সেম ডিজাইন গুলো। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
গত ভিডিওতে অনেক কাপড় এগুলো পায়নি, তাদের জন্য এবার নিয়ে আসছি।
এটা দেখেন অলিভ কালার, সালোয়ার, হাতার কাপড়, ওড়নাটা বিশাল বড়, দাম থাকছে মাত্র 750 টাকা। সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না, অনলি 750-এ।
750,
গ্রিনটা দেখেন, গ্রিনের সাথেও খুব সুন্দর একটা ব্রাউনের শেড আছে, মাত্র 750 টাকা। দেখেন এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার পাবেন, হাতার কাপড় আলাদা আর ওড়নাগুলো বড় ওড়না, সেম প্রাইস মাত্র 750।
750 অনলি।
ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম 750। এই কালারটা দেখেন, এই কালারটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, মানে সুরমা কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, একদমই ইউনিক এবং ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন।
এই হচ্ছে নিচে প্যানেল, সালোয়ার, হাতা,
এই যে ওড়নাটা, কোটা ওড়না, 750। ওকে, এখানে একটা আছে, এইটা তো খুবই সুন্দর এবং হিট একটা কালার, মাস্টার্ডের সাথে পিঙ্ক।
এটা আবার আসছে নতুন করে,
এই যে জাস্ট দেখেন, নিয়ে নিবেন 750।
যারা পাননি নিয়ে নেন, মাত্র 750 টাকা।
সালোয়ার, হাতার কাপড়, ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং থাকবে, দামটা একই থাকছে 750।
সালোয়ার, মাত্র 750।
আরেকটা থাকছে এটার, এই যে বেগুনির সাথে গ্রিন, অলিভ গ্রিন, 750।
আর এটা তো সবাই জানেনি, ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা না দেখাইলেই না।
ওড়নাটা বিশাল বড়, সেম দাম 750। ওকে, সো যারা নিতে চান, এটা হচ্ছে জামা, নিতে হলে চলে আসতে হবে কিন্তু স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ওড়না আর এ হচ্ছে ড্রেস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।